স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলার শুনানিতে এই মুহূর্তের আজকের সবথেকে বড় আপডেট। শুনানির বিস্তারিত ব্যাখ্যা এবং অর্ডারের পুঙ্খানুপুঙ্খ অ্যানালাইসিস থাকবে এই ভিডিওর মাধ্যমে। আজকে অনারেবল চিফ জাস্টিস মহাশয় স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলার শুনানিতে বেশ কিছু বড় বড় মন্তব্য করেছেন। আজ সারাদিন ধরেই একটিমাত্র মামলায় অর্থাৎ SSC-র মামলায় শুনানি হয়েছে। তো চিফ জাস্টিস মহাশয় যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ করা নিয়ে তিনি কি মন্তব্য করেছেন, ওএমআর শিট, ফাঁকা ওএমআর শিট নিয়ে তিনি কি মন্তব্য করেছেন, 26,000 চাকরি বাতিল মামলায় র্যাঙ্ক জাম্প তাদেরকে নিয়ে কি মন্তব্য করেছেন, সুপার নিউমেরিটি পোস্ট যে তৈরি করেছিল স্কুল সার্ভিস কমিশন সেটা নিয়ে তার অবজারভেশন কি, তিনি কি মন্তব্য করেছেন, ওএমআর মূল্যায়নকারী সংস্থা নাইসা সম্পর্কে কি মন্তব্য করেছেন এবং 65B evidence act, তার পাশাপাশি হ্যাশ ভ্যালু নিয়ে তিনি কি জানিয়েছেন চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয়, এবং তার পাশাপাশি সারাদিন ধরে কি মন্তব্য করেছেন এবং পরবর্তী এই স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার শুনানি ডেট কবে ধার্য করে দিয়েছেন, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং বন্ধুদেরকে শেয়ার করে দিন এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত আমরা জেনে নেব আজকের অর্থাৎ 19শে ডিসেম্বর 2024 তারিখে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার একদম প্রথমে শুনানি কি কি ঘটলো। তো আজ 19শে ডিসেম্বর 2024 তারিখে পূর্ব নির্ধারিত সূচি অনুসারে 1 নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড ছিল সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় এবং অন্যদিকে জাস্টিস সঞ্জয় কুমার স্যার, তারা এই মামলাটি শুনানি করিয়েছেন। তো সকাল 10:30টার পরপরই আজকের এই যথারীতি টাইম মতো 1 নম্বর শুনানি প্রক্রিয়া শুরু হয়েছে স্কুল সার্ভিস কমিশনের মামলাটি এবং লাঞ্চের আগে পর্যন্ত অর্থাৎ 1টা পর্যন্ত এই মামলাটির শুনানি প্রক্রিয়া চলে এবং তারপর দুটোর কিছু সময় পর থেকে এই মামলাটি আবার শুনানি প্রক্রিয়া শুরু হয়। যদিও লাঞ্চের আগে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা জানিয়েছিলেন যে এই মামলাটিকে আমরা 3টে পর্যন্ত শুনানি কন্টিনিউ করব লাঞ্চের পর, তা সত্ত্বেও দেখা যায় যে শুনানি প্রক্রিয়া করতে গিয়ে 3টের পর অর্থাৎ সারা দিনটাই তারা কিন্তু আজ শুনানি করেছেন, অর্থাৎ 4টে পর্যন্ত আজ এই মামলাটি অর্থাৎ বলা যেতে পারে সারা দিন ধরেই তারা শুনানি করেছেন। তো আজ মূলত শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে সমস্ত অ্যাডভোকেটরা তারা কথা বলেছেন। তারা মূলত যে দাবি করেছেন যে সবাই যোগ্য ক্যান্ডিডেট, সেই যোগ্য ক্যান্ডিডেটের পক্ষ থেকে বিভিন্ন ভাগে ভাগ হয়ে তারা আজ তাদের সাবমিশন দিয়েছেন। তো আজ শুনানির একদম শুরুতেই শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে অর্থাৎ যাদের চাকরি বাতিল হয়েছে সেই সমস্ত তাদের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট বিভা দত্ত মাখিজা তিনি প্রথমে বলেন, my lord, আমাদের সমস্ত শুনানি করাতে গেলে দুটো দিনের প্রয়োজন রয়েছে। চিফ জাস্টিস মহাশয় বলেন, ইয়েস, আমরা শুরু করতে পারি। প্রথমেই রাজ্যের পক্ষ থেকে শুনানি প্রক্রিয়া শুরু হয়। রাজ্যের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট রাকেশ দ্বিবেদী তিনি প্রথমে কথা বলা শুরু করেন। মিস্টার দ্বিবেদী তিনি প্রথমে বলেন যে কলকাতা হাইকোর্টে কিভাবে এই মামলাটি গিয়েছিল বা কিভাবে শুনানি প্রক্রিয়া ঘটেছিল বা কি কি ঘটেছিল সেই সংক্রান্ত বিষয়ে তিনি প্রথমে আলোকপাত করেন। তো সেই সময় চিফ জাস্টিস মহাশয় তিনি প্রশ্ন করেন তাকে, what is your stand, আপনার স্ট্যান্ড পয়েন্ট কি রয়েছে এই মুহূর্তে? চিফ জাস্টিস মহাশয় তিনি বলেন, you are saying tainted can not be segregate from untainted, অর্থাৎ আপনি বলতে চাইছেন যে যারা কুলসিত বা যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছে তাদের থেকে যোগ্যদেরকে পৃথকীকরণ করা সম্ভব নয়? মিস্টার দ্বিবেদী বলেন, না, আমি এটা বলছি না, রাজ্য তারা জানতে চায় যে, রাজ্য তারা বলতে চেয়েছে যে তারা এটা সম্ভব, এই সেগ্রেশন করা সম্ভব। সিবিআই ইতিমধ্যে তারা সেগ্রেশন করেছে, সিবিআই ইতিমধ্যে সমস্ত সেপারেট ডেটা দিয়েছে, তার থেকে সমস্তটা সেপারেট করা সম্ভব। মিস্টার দ্বিবেদী তিনি আরও বলেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে এই 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, তবে এই সুপার নিউমেরারি পোস্টটা সম্পূর্ণভাবে আননেসেসারি ছিল, কোনো প্রয়োজন ছিল না এটা তৈরি করার, স্বীকার করে নেন রাজ্যের পক্ষে মিস্টার দ্বিবেদী মহাশয়। এরপর চিফ জাস্টিস মহাশয় তিনি মন্তব্য করেন, divided your argument into two part, অর্থাৎ দুটো পার্টে আপনি আপনার আর্গুমেন্টকে ভাগ করুন। প্রথমত একটা হচ্ছে সেগ্রেশন পার্ট, আপনি দুটো টেন্টেটিভ এবং নন টেন্টেটিভ ক্যান্ডিডেটদেরকে পৃথকীকরণের বিষয়টা, অর্থাৎ যোগ্য এবং অযোগ্য ক্যান্ডিডেটদেরকে পৃথকীকরণের বিষয়টা একটা পার্টে ভাগ করুন, এবং আরেকটি যেটা কলকাতা হাইকোর্ট যে অবজারভেশনটা নিয়েছে ইন প্যারা নাম্বার 8-এ, যেখানে তারা অবজারভেশন দিয়েছে হাইকোর্ট, সেই অবজারভেশন সংক্রান্ত বিষয় নিয়ে আলাদা পার্টে আপনি আর্গুমেন্ট করুন। তো এরপর মিস্টার দ্বিবেদীর কথার সূত্র ধরেই senior advocate Joydeep Gupta sir school service কমিশনের পক্ষ থেকে তিনি বলেন, we support the application that segregation is possible. অর্থাৎ মিস্টার দ্বিবেদীর তার যে বক্তব্য, তিনি যেটা জানিয়েছেন যে যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ করা সম্ভব, সেগ্রেশন করা সম্ভব, স্কুল সার্ভিস কমিশন সেটাই তাদের স্ট্যান্ড পয়েন্ট, সেটাই তারা জানাচ্ছে। এরপর চিফ জাস্টিস মহাশয় তিনি 65B evidence act সম্পর্কে মন্তব্য করেন। তিনি জানান যে এই 65B যে অ্যাক্ট রয়েছে সেটা নিয়ে মিসকনসেপশন রয়েছে সবার মধ্যে। তিনি জানান যে কোনো একটা ডকুমেন্টসের সঙ্গে যে ভ্যালু অ্যাটাচ করা থাকে সেটা সবসময় শুধুমাত্র এই মোডের উপর নির্ভর করে না, সেটা সেভারাল ফ্যাক্টর অর্থাৎ বিভিন্ন নিয়ন্ত্রকের উপর নির্ভর করে, এই ভ্যালুটা তার মোডের উপরে নির্ভর করবে। তো এরপর দেওয়ানজি জানান তিনি যে ইয়েস, পিটিশনাররা তারা অনেকদিন আগে এই সমস্ত মামলা, তারা এই সমস্ত পিটিশন ফাইল করেছে, তারা আর সেগুলো এই মুহূর্তে প্রুভ করার মতো পজিশনে নেই। এরপর ওএমআর শিট নিয়ে অনারেবল চিফ জাস্টিস মহাশয় গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন যে কখন এই অ্যাকচুয়াল ওএমআর শিটগুলো নষ্ট করা হবে তার কি কোনো রুলস রয়েছে, তার কি কোনো নির্দিষ্ট কোনো মানে কোনো রকমভাবে রুলস রেগুলেশন আছে? তখন স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে জানায় যে হ্যাঁ, রুলস তো আছেই, এক বছরের মধ্যে এই ওএমআরগুলোকে রাখা হয় সঞ্চয় করে, তারপর সেটাকে ডিস্ট্রয় করা হয়। চিফ জাস্টিস মহাশয় এরপর বলেন যে এই যে ওএমআর শিটগুলোর স্ক্যান কপি সেটা কি স্কুল সার্ভিস কমিশনের দ্বারা রিজার্ভ করে রাখা হয়েছিল? কাউন্সিলের পক্ষ থেকে জানানো হয় যে not preserve, অর্থাৎ ওএমআর শিটগুলোকে তারা প্রিজার্ভ করেনি, সংরক্ষণ করে রাখেনি। এরপর অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় তিনি বলেন, এই যে ওএমআর শিটগুলো মূল্যায়ন করা হয়েছে, সেই মূল্যায়ন করার পর সেটাগুলো যখন স্ক্যান করা হয় তার মিরর ইমেজগুলো কি ক্যাপচার করা হয়নি বা সেগুলোকে রিজার্ভ করে রাখা হয়নি? SSC যে এই ওএমআর মূল্যায়ন করার জন্য এই যে নাইসা সংস্থাকে তারা বরাত দিয়েছিল, টেন্ডার দিয়েছিল, সেখানে কি উপযুক্তভাবে টেন্ডার ডাকা হয়েছিল, যথোপযুক্তভাবে তাদেরকে নিযুক্ত করা হয়েছিল? তারপর দেখা যাচ্ছে যে নাইসা সংস্থা তারা আবার ডেটা স্ক্যান্টিক নামক একটি সংস্থাকে তারা মূল্যায়ন করার জন্য তারা আবার তথ্য দিয়েছিল, সেটা কি করে সম্ভব? থার্ড পার্টিকে এখানে কিভাবে করা হলো? সরাসরি প্রশ্ন করেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়। এবং চিফ জাস্টিস মহাশয় তিনি জানান এবং তিনি বলেন যে এই ডেটা স্ক্যান্টিক সংস্থা তারা সমস্তটা মূল্যায়ন করে তারপরে নাইসা সংস্থাকে হ্যান্ড ওভার করেছিল। একটা থার্ড পার্টি সংস্থা তারা কিভাবে এই মূল্যায়ন করতে পারে? তখন মিস্টার দ্বিবেদী তিনি বলেন যে এই নাইসা সংস্থা তাদেরকে উইদাউট টেন্ডারে নিযুক্ত করা হয়েছিল, সবথেকে নিম্ন দরে সবথেকে কম পয়সায় এদেরকে দিয়ে কাজ করানো হয়েছিল এবং তিনি স্বীকার করে নেয় যে স্কুল সার্ভিস কমিশন কিভাবে এই নাইসাকে টেন্ডার দেওয়া হয়েছিল তার কোনো নির্দিষ্ট প্রুফ তাদের হাতে নেই, কোনো তথ্য এই মুহূর্তে নেই। এরপর অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি সবথেকে গুরুত্বপূর্ণ মন্তব্য করেন এবং তিনি বলেন the issue is that original was not available, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে অরিজিনাল ওএমআর শিট কোনো কিছু অ্যাভেলেবেল নেই। So there is no way we can see if the original are identical to the scan image. যদি আমরা কোনো ক্যান্ডিডেটকে তাদেরকে চিহ্নিত করতে যাই, অরিজিনাল থেকে এই স্ক্যান কপির সঙ্গে ম্যাচ করাতে যাই, তাহলে আমরা সেটা কিন্তু পারবো না। তাহলে এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে যোগ্য এবং অযোগ্যদের কিভাবে পৃথকীকরণ করা সম্ভব, সরাসরি প্রশ্ন রাখেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়। এই সময় রেসপন্ডেন্টদের পক্ষ থেকে তিনি বলেন যে কমিশন তারা স্বীকার করে নিয়েছে হাইকোর্টে যে এখানে কোনো রকমভাবে সেগ্রেশন করা সম্ভব নয়, দুটো যোগ্য এবং অযোগ্যদের মধ্যে পৃথকীকরণ করা সম্ভব নয়, তারা কলকাতা হাইকোর্টে জানিয়েছে। বিচারপতি তিনি বলেন okay okay please. School service কমিশনের পক্ষ থেকে সম্পূর্ণভাবে সমস্তটাই স্বীকার করে নেওয়া হয়েছে যে স্কুল সার্ভিস কমিশন কি কি ভাবে তারা দুর্নীতি করেছে, কোথায় কোথায় ইললিগালিটিস হয়েছে, সমস্ত তথ্য তারা স্বীকার করে নিয়েছে যে কোন কোন পজিশনটাতে কি কি ভাবে তারা এই ইললিগালিটিসগুলো ঘটিয়েছে। মিস্টার দ্বিবেদী তিনি জানান যে ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটদেরকে তাদেরকে চাকরি দেওয়ার জন্য সুপার নিউমেরিটি পোস্ট ক্রিয়েট করেছিল স্কুল সার্ভিস কমিশন। তো অনারেবল জাস্টিস সঞ্জীব খান্না মহাশয় তিনি জানান যে সুপার নিউমেরিটি পোস্ট যেটা তৈরি করেছিলেন সেখানে কি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন, কাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন? তো মিস্টার দ্বিবেদী তিনি বলেন যে নো, সেখানে কোনো কাউকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, শুধুমাত্র একজনকে সেখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, যেটা কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে একটা মানবিক দৃষ্টিভঙ্গিতে যদি আপনারা এই ক্যান্ডিডেটকে চাকরি দেন, তো তার ফলে সুপার নিউমেরিটি পোস্টে শুধুমাত্র একজনকেই এই মানবিক দিক থেকে তাকে চাকরি দেওয়া হয়েছিল, একজন ক্যান্ডিডেটকে। মিস্টার দ্বিবেদী তিনি আরও জানান যে কলকাতা হাইকোর্ট যে গ্রাউন্ডে তাদের এই অবস্থা বা এই জাজমেন্টটা দিয়েছে, প্রথমত এ পয়েন্টে তিনি বলছেন যে আউটসাইড অফ the panel, প্যানেলের বাইরে থেকে নিয়োগ করা হয়েছে এমন অভিযোগ সেখানে রয়েছে, এবং বি নাম্বারে expire of the panel, panel expire করে যাওয়ার পর চাকরি দেওয়া হয়েছে বি নাম্বার পয়েন্টে, এবং সি নাম্বার পয়েন্টে যেটা বলা হচ্ছে যে blank OMR sheet, blank OMR sheet থাকা সত্ত্বেও তাদেরকে চাকরি দেওয়া হয়েছে এবং যাদেরকে ব্ল্যাঙ্ক ওএমআর শিট পাওয়া গেছে তাদের প্রত্যেকের চাকরি বাতিল করে 12% ইন্টারেস্ট সহ তাদেরকে সমস্ত টাকা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তো মিস্টার দ্বিবেদী যখন তার বক্তব্য রাখছিলেন তখন তিনি বলছিলেন যে টেন্টেড ক্যান্ডিডেট থেকে নন টেন্টেড ক্যান্ডিডেটকে পৃথকীকরণ করা যায় কিনা সেই বিষয়টা আমরা এখানে দেখার বিষয় রয়েছে। তো বিচারপতি তিনি বলেন যে আমাদের মূল বক্তব্য এখানেই রয়েছে, আমরা এখানেই মূল বিষয় এখানে শুনানি করাতে চাই যে অ্যাকচুয়াল অযোগ্য ক্যান্ডিডেট তাদের থেকে যোগ্য ক্যান্ডিডেটদেরকে পৃথকীকরণ করা যায় কিনা বা দুটোকে পৃথকীকরণ করা যায় কিনা সেই বিষয়টা মুখ্য বিষয়। মিস্টার দ্বিবেদী এরপরও তিনি আরও বলেন যে কলকাতা হাইকোর্ট এটা করতে পারে না যেখানে যোগ্য এবং অযোগ্যদেরকে পৃথকীকরণ করা সম্ভব হচ্ছে, যোগ্যদের পৃথকীকরণ করা সম্ভব হচ্ছে, সেখানে যোগ্যদেরকে টোটালটাকেই ক্যান্সেল করে দিতে পারে না এটা কলকাতা হাইকোর্ট। তো বিচারপতি এরপর দ্বিবেদীকে তিনি প্রশ্ন করেন যে ইন্টারিম অর্ডারটা এসছে কলকাতা হাইকোর্ট থেকে, সেখানে যারা বেনিফিট হয়েছেন সেখানে কি যোগ্য অযোগ্যদের? ইয়েস। তখন মিস্টার দ্বিবেদী তিনি বলেন, ইয়েস my lord, সেখানে যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ করা সম্ভব হয়েছে এবং সেখানে স্পেসিফিক্যালি তাদেরকে খুঁজে পাওয়া সম্ভব হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা স্তরে নবম, দশম, একাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি প্রত্যেকটা স্তরে পৃথক পৃথক সংখ্যা তারা খুঁজে পেয়েছে, কে কত স্তরে কোন স্তরে কত ইলিগালিটিস হয়েছে সেই সংখ্যা তারা খুঁজে পেতে সক্ষম হয়েছে। বিচারপতি জানান ইয়েস ইয়েস। বিচারপতি বলেন আমরা দুটো বিষয় এখানে দেখব, একটা হচ্ছে সেগ্রেশন করার বিষয়, যেখানে সেগ্রেশন করা সম্ভব কি সম্ভব নয় সেই বিষয়টা দেখব, এবং যেখানে হাইকোর্ট যে ডিরেকশন দিয়েছে সেই বিষয়টা, এই দুটো পার্টে আমরা ভাগ করব। বিচারপতি আবারও প্রশ্ন বলেন যে আমরা এটুকু দেখতে চাই যে দুটোকে সেগ্রেশন করা সম্ভব কিনা। যখন SSC র পক্ষ থেকে জানানো হয় যে ওএমআর শিটের অরিজিনাল ওএমআর শিটের মিরর কপি, মিরর ইমেজ তারা সেভ করে রাখেনি, প্রিজার্ভ করে রাখেননি, তখন অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি খুব রেগে যান এবং তিনি বলেন, what is hell is that, এটা কি হচ্ছে? School Service Commission did not keep mirror image, School Service Commission কি তারা এই মিরর ইমেজটাকে রাখতে পারেনি? They engage NISA to undertake evaluation, এই সম্পূর্ণ ওএমআরগুলো এভ্যালুয়েশন করার জন্য তারা নাইসাকে এনগেজ করেছিল। আবার দেখা যাচ্ছে যে NISA gave to Data Scantic, তারা সমস্ত ডেটাকে তারা মূল্যায়ন করার জন্য ডেটা স্ক্যান্টিক সংস্থাকে তারা দিয়েছে এবং তিনি কড়া মন্তব্য করেন, they also did not do it, তারা এটা করতে পারে না। চিফ জাস্টিস মহাশয় তিনি আরও বলেন যে hard disk was given to NISA by Data Scantic after scanning. তখন মিস্টার দ্বিবেদী তিনি স্বীকার করে নেন যে নাইসাকে তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে উইদাউট টেন্ডারে, নাইসা তারা অনেক কম তারা অর্থের দরপত্র দিয়েছিল, SSC কিভাবে দেওয়া হয়েছিল তাদেরকে দরপত্র বা কিভাবে টেন্ডার তাদেরকে দেওয়া হয়েছিল তার কোনো প্রুফ তাদের হাতে নেই। এরপর চিফ জাস্টিস মহাশয় তিনি বড় মন্তব্য করেন, তিনি বলেন যে অল প্রার্থীদের, সমস্ত ক্যান্ডিডেটদেরকে তাদের যে ওএমআর শিট, সেই ওএমআর শিটের যে স্ক্যান কপি বা অল ডিটেলসটা সেটা কি সার্ভারে পাওয়া গেছে, নাকি শুধু বেশ কিছু কিছু ক্যান্ডিডেটের ক্ষেত্রে সেখানে অনুপস্থিত রয়েছে, অর্থাৎ বেশ কিছু ক্যান্ডিডেটের কি সেখানে কোনো রকম ডেটা তথ্য খুঁজে পাওয়া যায়নি, এমন কিছু আছে কি? এরপর অ্যাডভোকেট মিস্টার জে কুমার তিনি জানান যে তিনটি তালিকায় উপস্থিত প্রার্থীদের সমস্ত ডেটা রয়েছে, তবে কলকাতা হাইকোর্ট এটা তারা বলছে না যে সমস্ত ডেটা তাদের হার্ড ডিস্কে অল প্রার্থী, সমস্ত ক্যান্ডিডেটের প্রার্থীর ডেটা সেখানে আছে, এমন তথ্য কিন্তু কলকাতা হাইকোর্ট তারা জানাচ্ছে না। এরপর চিফ জাস্টিস মহাশয় তিনি বলেন যে এটাই ঘটনা, there are the fact, you have now make the issues, আপনাদেরই এখন এই সমস্ত সমস্যার সমাধান করতে হবে। মিস্টার দ্বিবেদী তিনি এরপর জানান যে বাগ কমিটিতে যে রিপোর্ট ইতিমধ্যে তারা সাবমিট করেছে সেখানে এক্সটেন্সিভ এনকোয়ারি তারা করেছে, অর্থাৎ অনেকটা ডেপথলি তারা সমস্ত তথ্য খুঁজে বের করার চেষ্টা করেছে এবং তারা তাদের রিপোর্ট সাবমিট করেছে। এরপর অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি প্রশ্ন করেন, why did you create supernumerary post, কেন আপনারা সুপার নিউমারারি পোস্ট তৈরি করেছিলেন? মিস্টার দেওয়ানজি বলেন যে after committee report was receive, যখন কমিটির রিপোর্ট তৈরি করা হয়েছিল, তারা রিসিভ করা হয়েছিল, তারপরেই এই সুপার নিউমারেরি পোস্ট তৈরি করা হয়েছিল এবং কমিটির তার সুপারিশ অনুসারেই এটা করা হয়েছিল। ওয়েটিং লিস্টে যদি কোনো ক্যান্ডিডেট তারা থেকে থাকেন, তাদেরকে নিয়োগ করার জন্য এই সুপার নিউমারেরি পোস্ট ক্রিয়েট করা হয়েছিল। এরপর অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি মিস্টার দ্বিবেদীকে তিনি বলেন যে অবৈধ যে সমস্ত ব্যক্তিকে বের করে আনার পরিবর্তে, তাদেরকে এই প্যানেল থেকে বের করার পরিবর্তে আপনারা কোথায় সুপার নিউমারেরি পোস্ট তৈরি করছেন? তাহলে এটা থেকে এটাই বোঝা যাচ্ছে যে আপনারা যখন সুপার নিউমারেরি পোস্ট তৈরি করছেন নতুনভাবে, তাহলে এটা নিশ্চিত যে যারা এই অবৈধভাবে এখানে ইনক্লুডেড রয়েছেন তাদেরকে আপনাদের বের করার কোনো প্ল্যান নেই বা তাদেরকে আপনারা বের করবেন না বলেই সুপার নিউমারেরি পোস্ট ক্রিয়েট করছেন। নইলে হঠাৎ করে কেন সুপার নিউমারেরি পোস্ট তৈরি করার প্রয়োজনীয়তা আসলো? মিস্টার দ্বিবেদী তখন তিনি বলেন যে আমরা সুপার নিউমারেরি পোস্টে কোনো ক্যান্ডিডেটকে নিয়োগ করিনি, একটি মাত্র একজন ক্যান্ডিডেটকে নিয়োগ করা হয়েছিল, সেটাও কলকাতা হাইকোর্টের অনুমোদন সাপেক্ষে। সমস্ত তথ্যটাকে উদ্ধার করার জন্য, সমস্ত অ্যাপয়েন্টমেন্ট তাদেরকে টোটালটা এক্সটেন্সিভ এক্সারসাইজ করার জন্য সিবিআইকে এখানে ইনভলভ করা হয়েছিল। দ্বিবেদী মহাশয় তিনি গুরুত্বপূর্ণ কথা তিনি তুলে ধরেন। তিনি বলেন যে when specific number of candidates have been identified, যখন নির্দিষ্ট কিছু ব্যক্তিদেরকে আমরা আইডেন্টিফাই করতে সক্ষম হয়েছি, অর্থাৎ অযোগ্যদের আইডেন্টিফাইড করতে সক্ষম হয়েছি, চিহ্নিত করতে পেরেছি, তাহলে why should we throw out the entire 24,000, সেখানে আমরা 24,000 ক্যান্ডিডেটকে কেন, তাদের যারা যোগ্য ক্যান্ডিডেট তাদেরকে কেন আমরা প্যানেল থেকে সম্পূর্ণভাবে অযোগ্যভাবে বাদ দিতে পারি না, বা তাদেরকে আমরা কেন টানা হেঁচড়া করবো, তাদেরকে আমরা কেন প্যানেল থেকে বাদ দেবো, যেখানে আমরা অযোগ্যদের আইডেন্টিফাই করতে পারছি। আমাদেরকে এটা মাথায় রাখা দরকার যে এই মামলার পিটিশন, রিট পিটিশন ফাইলটা 2 থেকে 3 বছর পরে এসে করা হয়েছে। এবং এরপর চিফ জাস্টিস মহাশয় তিনি বলেন যে আপনারা যে সাবমিশন করেছেন, রিটেন সাবমিশন করেছেন, nothing from the written submission, সেই রিটেন সাবমিশনের মধ্যে কিছুই নেই। স্কুল সার্ভিস কমিশন তারাও এই ওএমআর শিটগুলো এভলিউশন করেছে, স্ক্যান করেছে। এরপর বিচারপতি বলেন যে ওএমআর শিটটাকে কেন আপনারা আগেই ডিস্ট্রয় করে ফেলেছেন? তখন গুপ্তা স্যার তিনি জানান যে পরীক্ষা প্রতি বছরই প্রায় পরীক্ষা দিচ্ছে, সেখানে প্রায় 26 লক্ষ পরীক্ষার্থী সেখানে পরীক্ষা দিয়েছে। তো একটা নির্দিষ্ট সময় পর, 1 বছর পরে গিয়ে সেই ওএমআর শিটগুলো ডিস্ট্রয় করে ফেলা হয় পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে সেই ওএমআর শিটগুলোকে সংরক্ষিত রাখার জন্য। যদিও মাঝখানে দীর্ঘদিন পরে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের এই নিয়োগটা হয়েছে, এমন কিছু তারা তাদের হাতে ছিল না। পরবর্তী নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসবে বা আসছে বা দেবে এমন কোনো চিন্তাভাবনা স্কুল সার্ভিস কমিশনের হাতে ছিল না। এটা কিন্তু ইচ্ছাকৃতভাবেই তারা ওএমআর শিটটাকে ডিস্ট্রয় করেছে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না, সেটা আমরা সবাই বুঝতে পারছি। এরপর অ্যাডভোকেট মিস্টার গুপ্তা তিনি বলেন original OMR sheet are not there, অর্থাৎ অরিজিনাল ওএমআর শিট এই মুহূর্তে নেই, কিন্তু two set of data are there, দুটো সেটের ডেটা এখানে রয়েছে। প্রথমত নাইসার স্ক্যান করা যে ডেটা সেই ডেটা রয়েছে এবং প্রিপেয়ার ওএমআর শিট, যে ওএমআর শিট প্রিপেয়ার করা হয়েছিল সেই ওএমআর শিট ইতিমধ্যে অ্যাভেলেবেল রয়েছে এবং স্ক্যান করার পর সেখান থেকে কাউকে কোনো কিছু জব দেওয়া হয়নি, চাকরি দেওয়া হয়নি। এবং তিনি এটাও জানান যে স্কুল সার্ভিস কমিশনের অফিস তারা ভাড়া নিয়েছিল, এই নাইসা সংস্থা তারা ভাড়া নিয়েছিল, ভাড়া নিয়ে সেখানে তারা এই ওএমআর শিটগুলো স্ক্যান করেছিল। মিস্টার গুপ্তা তিনি আরও জানান, we maintain mirror image, আমরা মিরর ইমেজটিকে ধরে রাখতে সক্ষম হয়েছিলাম। নাইসা সংস্থার যে ডেটাবেস, সেই ডেটাবেস সেখানে আমাদেরকে কনসিডার করা দরকার। এবং এরপর চিফ জাস্টিস মহাশয় তিনি আরও মন্তব্য করেন যে আপনি যখন ডেটা স্ক্যান করেন তখন এই নাইসা সংস্থা বা অন্য কোনো পক্ষকে তাদেরকে দেওয়ার সময় আপনার কি উচিত ছিল না যে নিজের কাছে একটি স্ক্যান কপি রেখে দেওয়া, নিজের কাছে একটি কপি রেখে দেওয়া, এটা কি আপনার উচিত ছিল না? আপনারা কেন সেটা করেননি? মার্কিং এবং স্ক্যান করার জন্য খুব কম সময়ের ব্যবধান রয়েছে, দুটো একই সময়ে ঘটেছে, তাই আপনার কাছে এই ডেটা রাখা উচিত ছিল। আপনারা কি জানেন এই ওএমআর শিটে কখন স্ক্যান করা হয়েছিল, কখন ক্যাপচার করা হয়েছিল, কখন ইমেজ করা হয়েছিল, কখন মিরর কপি তৈরি করা হয়েছিল, কখন এই ওএমআর শিটগুলো পরীক্ষা করা হয়েছিল? আপনারা সেই তথ্য ইতিমধ্যেই দেবেন এবং অনারেবল জাস্টিস মহাশয় তিনি কড়া নির্দেশ দেন যে দুপুর 2টোর সময় আপনারা এই তথ্য দেবেন যে এই ওএমআর শিট কখন স্ক্যান করা হয়েছিল। চিফ জাস্টিস মহাশয় বলেন যে when you able to ascertain the data on which OMR was captured, check it up and let us know by 2 PM। অর্থাৎ 2টোর সময় তাদেরকে জানানোর নির্দেশ দিয়েছিলেন যে কখন এই ওএমআর শিটগুলোকে তারা ইমেজগুলোকে ক্যাপচার করেছিল সেটা তাদের 2টোর সময় জানানোর কথা জানিয়েছিলেন। তখন জে কুমার অ্যাডভোকেট তিনি জানান যে এই 22 লাখ ক্যান্ডিডেট তাদের প্রত্যেকের কে এই ওএমআর শিটগুলো এটা সম্পূর্ণটা রাখা সম্ভব নয়। এরপর বিচারপতি অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি হ্যাশ ভ্যালু নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তিনি জানান যে এই সমস্ত ওএমআর শিটগুলোর মধ্যে অ্যাকচুয়ালি ডেটার কোনো পরিবর্তন ঘটানো হয়েছে কিনা সেটা একমাত্র হ্যাশ ভ্যালু সেটা ঠিক করতে পারে। সেই হ্যাশ ভ্যালু চেঞ্জ হয়েছে কিনা সেটাও আমাদের দেখতে হবে যে ওএমআর শিটগুলোর কোন মধ্যে কোনো রকমভাবে পরিবর্তন ঘটানো হয়েছে কিনা সে বিষয়টাও খতিয়ে দেখার বিষয় রয়েছে। যখন ডেটাটা ক্যাপচার করা হয়েছে, ওএমআর শিটগুলো ইমেজ কপিগুলো ধরে রাখা হয়েছিল, তখন সেই ডেটার কোনো পরিবর্তন ঘটানো হয়েছে কিনা সেই বিষয়গুলো আমরা দেখব। সেই বিষয়গুলো হ্যাশ ভ্যালুর কোনো পরিবর্তন হয়েছে কিনা সেই বিষয়গুলো আমরা দেখব। এবং এরপরেই অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখেন যে যে ডেটাবেসটা পাওয়া গেছে, যে তথ্যগুলো পাওয়া গেছে, স্ক্যান কপিগুলো পাওয়া গেছে, সেই তথ্যটা অ্যাকচুয়াল কি অরিজিনাল তথ্য, অথেন্টিসিটি রয়েছে সেই তথ্যের, সিবিআই কি তারা নিশ্চিত করতে পেরেছে সেই তথ্যগুলো একদম খাঁটি তথ্য, সেখানে কোনো রকমভাবে এডিট করা হয়নি বা ম্যানিপুলেশন ঘটানো হয়নি, সিবিআই কি তারা সেটা প্রুফ দিতে পারবে? এখানে আমরা ফাঁকা ওএমআর শিট দেখতে পাচ্ছি, ব্ল্যাঙ্ক ওএমআর শিট দেখতে পাচ্ছি। সেই ওএমআর শিট নিয়ে আমরা ইতিমধ্যে চিন্তিত। এই ফাঁকা ওএমআর শিটগুলো খুব সম্ভবত সেগুলো চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেগুলো ম্যানিপুলেশন ঘটানোর সম্ভাবনা রয়েছে। এরপর অন্য একজন লয়ার তিনি জানান যে এখানে 92% অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সম্পূর্ণভাবে লিগ্যাল ক্যান্ডিডেট, তারা যোগ্য ক্যান্ডিডেট, নবম দশমের সবাই এখানে 92% যোগ্য ক্যান্ডিডেট টিচাররা রয়েছেন। সবথেকে বড় প্রবলেম এই মুহূর্তে দাঁড়াচ্ছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরে রিয়েল প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। এরপর হেগডের পক্ষ থেকে, অ্যাডভোকেটদের পক্ষ থেকে তিনি জানান যে আমি শিক্ষকদের পক্ষ থেকে বলছি, শিক্ষকদের এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে অযোগ্যদের সেখান থেকে পৃথকীকরণ করা সম্ভব। গ্রুপ সি এবং গ্রুপ ডিতে কাউন্সিলিংয়ের ক্ষেত্রে সেক্ষেত্রে সবথেকে বেশি পরিমাণে অযোগ্য ক্যান্ডিডেটের সেখানে শতকরার হাতে সবথেকে বেশি রয়েছে। এরপর অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি আরও গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন, I did not know whether ডাল মে কালা হে ইয়া সব কুছ হি কালা হে, পরিষ্কার মন্তব্য করেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়। এরপর কাউন্সিলের পক্ষ থেকে প্রসিকিউশনের জন্য ওয়েট করার কথা তারা জানায় যে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের সিদ্ধান্তটা তারা বহাল রাখবেন না, এই প্রেয়ার তারা জানান। প্রসিকিউশন যারা রয়েছে তাদের বক্তব্য শুনতে হবে, তাদের প্রত্যেকের বক্তব্য শুনতে হবে, তারপরে একটা ফাইনাল সিদ্ধান্তে আসা সম্ভব হবে। এরপর অনারেবল চিফ জাস্টিস মহাশয় জানান যে স্কুল সার্ভিস কমিশন তারা জানাচ্ছে, মধ্যশিক্ষা পর্ষদ তারা জানাচ্ছে, সিবিআই তারা জানাচ্ছে যে সেখানে তারা ভুল করেছে, সেখানে অযোগ্যতা রয়েছে, অযোগ্যভাবে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে, শুধুমাত্র আমরাই তাদেরকে প্রায়োরিটি দিয়ে যাচ্ছি। তো অন্য একজন কাউন্সিলের পক্ষ থেকে তারা প্রেয়ার জানান যে আমরা লিখিত পরীক্ষায় ভালো মার্কস পেয়েছি। তিনি জানান we have written examination, আমরা রিটেন পরীক্ষা দিয়েছি, গট গুড মার্কস, আমরা ভালো মার্কস পেয়েছি। Now we are being thrown out without any evidence, আমাদের বিরুদ্ধে কোনো অভিযান ছাড়াই, কোনো তথ্য প্রমাণ ছাড়াই আমাদেরকে সরাসরি এই প্যানেল থেকে বাইরে ছুড়ে ফেলে দেওয়া হচ্ছে, এটা কি ধরনের নির্দেশ হতে পারে? এরপর মিস্টার পাটুয়ালিয়া স্যার তিনি কথা বলা শুরু করেন স্কুল সার্ভিস কমিশনের পক্ষ বা অ্যাফেক্টেড ক্যান্ডিডেটদের পক্ষ থেকে। মিস্টার পাটোয়ালি স্যার তিনি কথা বলা শুরু করেছিলেন। তিনি জানান যে ওএমআর শিটের মধ্যে মিসম্যাচ রয়েছে বা মার্কসের ক্ষেত্রে মিসম্যাচ রয়েছে, সেটা শুধুমাত্র কলকাতা হাইকোর্টে এসেই সেখানে তারা প্রুভ করেছে বা তারা সেখানে ধরেছে, যেটা এই ওএমআর মূল্যায়নকারী সংস্থা যিনি রয়েছেন অর্থাৎ পঙ্কজ বনসওয়াল, তার মধ্য দিয়ে এটা ঘটানো সম্ভব হয়েছে। স্কুল সার্ভিস কমিশন তো তারা নিজেরাই জানে না এটা কিভাবে এই তথ্যটা এলো। এবং তিনি বলেন এই রিক্রুটমেন্ট প্রসেসটা 2016 থেকে শুরু হয়েছে এবং আমার ক্যান্ডিডেটরা তারা জানুয়ারি 2019-এ এসে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, কিন্তু এই রিট পিটিশন ফাইল হয়েছে আগস্ট 2022 সালে। এই 2.5 থেকে 3 বছর তারা কি করছিল, রিট পিটিশন ফাইল তারা কেন এত দেরি করে এসে করলো? কলকাতা হাইকোর্ট যখন অর্ডার দেয় তখন আমরা সেই মামলার সঙ্গে পার্টি ছিলাম না, তা সত্ত্বেও আমাদের বিরুদ্ধে অর্ডার দেওয়া হয়েছে। তিনি আরও জানান যে বোর্ডের একমাত্র পাওয়ার রয়েছে রুল 17-এ, সেখানে কোনো ক্যান্ডিডেটের তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া পর তাদের সেই অ্যাপয়েন্টমেন্টটাকে উইথড্র করে নেওয়ার, অর্থাৎ চাকরি ক্যান্সেল করে দেওয়ার। গ্রুপ ডির পক্ষ থেকে মিস্টার কল্যাণ ব্যানার্জি তিনি এই 65B evidence act সেই প্রসঙ্গে একটু কথা বলছিলেন। তো অনারেবল চিফ জাস্টিস মহাশয় তারা বিভিন্ন যুক্তি দেখিয়ে এটাকে রিলেভেন্ট পয়েন্ট নয় সেই হিসাবে তারা এই বিষয়টাকে বিশেষভাবে শুনতে চাননি। বিচারপতি জিজ্ঞেস করেন যে কোথা থেকে আপনারা এই তথ্য কালেক্ট করেছেন? কল্যাণবাবু বলেন যে ডেটা স্ক্যান্টিক সংস্থা নাইসা সংস্থা তাদের পক্ষ থেকে এখান থেকে সেখান থেকে কালেক্ট করা হয়েছে। পঙ্কজ বনসল তিনি রেসপন্সিবল রয়েছেন, সেখান থেকে কালেক্ট করা হয়েছে। তো চিফ জাস্টিস মহাশয় তিনি বলেন যে 65B evidence এখানে আমাদের প্রয়োজন নেই, অরিজিনালিটি রয়েছে কিনা সেই সংক্রান্ত বিষয়ে সেখানে আমাদের এটা প্রয়োজন আছে। এরপর একজন লয়ার তিনি বলেন যে my lord, কোনো একটি ডকুমেন্টসকে ধরুন প্রথমে পিডিএফ রয়েছে, সেটাকে যখন ইমেজে কনভার্ট করা হবে তখন কি তার হ্যাশ ভ্যালু একই থাকবে, বা অন্য কোনো একটি ফরম্যাটে নিয়ে যাওয়া হবে তখন কি তার হ্যাশ ভ্যালু একই থাকবে? মানে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি বলতে চেয়েছিলেন যে হ্যাশ ভ্যালু এখনো এই মুহূর্তে প্রয়োজন নেই, তার রেসপেক্টে তিনি এই বক্তব্য জানান। তো বিচারপতি তখন তিনি প্রশ্ন করেন যে আপনারা কোন পক্ষ থেকে কথা বলছেন, অর্থাৎ টেন্টেড না নন টেন্টেড ক্যান্ডিডেট? তো অ্যাডভোকেট তিনি বলেন যে হাসতে হাসতে বলেন যে আমরা তো জেনারেলি জানি আমার ক্যান্ডিডেটরা non tainted candidate. Honourable Sanjay Kumar sir তিনি বলেন যে আপনারা যে অর্ডার হাইকোর্ট দিয়েছে সেই অর্ডার অনুসারে টেন্টেড না নন টেন্টেড ক্যান্ডিডেটের মধ্যে পড়ছেন। তো অ্যাডভোকেট তিনি বলেন যে এখানে তিনটি টাইপের ক্যাটাগরির টেন্টেড ক্যান্ডিডেট রয়েছেন, আপনারা কি সেই টেন্টেড ক্যান্ডিডেট বা অযোগ্য ক্যান্ডিডেটের মধ্যে পড়ছেন? তিনি জানান আমরা এই তিনটি ক্যাটাগরির মধ্যে তৃতীয় ক্যাটাগরিতে পড়ছি। অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি বলেন যে থার্ড ক্যাটাগরি বলতে র্যাঙ্ক জাম্প যে পজিশনটা রয়েছে সেই পজিশনের মধ্যে আপনি পড়ছেন। তো অ্যাডভোকেট বলেন সেই বিষয়টা আমরা চ্যালেঞ্জ জানিয়েছি। তো বিচারপতি বলেন যে ঠিক আছে, আমরা এরপরে যারা টেন্টেড ক্যাটাগরি রয়েছেন অর্থাৎ যারা অযোগ্য ক্যান্ডিডেট তাদের পক্ষ থেকে যারা কথা বলতে চান তাদের কথা আমরা শুনবো। এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনি বলেন অ্যাজ পার জাজমেন্ট অনুসারে যারা টেন্টেডের মধ্যে পড়ছেন এবং জাজমেন্ট অনুসারে যারা নন টেন্টেডের মধ্যে পড়ছেন আমরা সেই পক্ষে বা সেইভাবে আমরা কথা বলছি। তো কোনো একজন লয়ারের পক্ষ থেকে বলেন যে আমরা আনটেন্টেড ক্যান্ডিডেটের মধ্যে পড়ছেন। তো লয়ার সঞ্জীব খান্না মহাশয় তিনি বলেন যে নো টেনশন। তো এরপরেই বিভিন্ন অ্যাডভোকেটরা তারা বিভিন্নভাবে সেগ্রেশন মানে কে টেন্টেড কে নন টেন্টেড ক্যান্ডিডেটের মধ্যে অর্থাৎ কে যোগ্য ক্যান্ডিডেট এবং কে অযোগ্য ক্যান্ডিডেটের মধ্যে পড়ছেন সেই বিষয়টা নিয়ে নিজেদের মধ্যে কথোপকথন বা একটা আলাদাভাবে ভাব মতো এসে যাচ্ছিল। তো কোনো একজন লয়ার বলছিলেন যে আমি জানি না যে টেন্টেড কারা, আমরা টেন্টেডের মধ্যে পড়ছি কিনা। তো কোনো আরেকজন লয়ার তিনি বলেন যে টেন্টেড বলতে এখানে কোনো একটি অ্যালিগেশন রয়েছে এমন তাদেরকে বোঝানো হচ্ছে, যেখানে স্কুল সার্ভিস কমিশন যাদেরকে রেকমেন্ডেশন দেয়নি কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ বোর্ড তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, তারা টেন্টেডের মধ্যে পড়ছেন। সেকেন্ড ক্যাটাগরির is rank jumping, rank jump করে যাদেরকে চাকরি দেওয়া হয়েছে তারা টেন্টেড ক্যাটাগরির মধ্যে পড়ছেন। থার্ড ক্যাটাগরি বেশ কিছু ক্যান্ডিডেটকে তাদেরকে 1 নাম্বার দিয়ে তাদেরকে প্যানেলের মধ্যে ইনক্লুড করা হয়েছিল। সেরকম একজন ক্যান্ডিডেট তাদের পক্ষ থেকে একজন লয়ার তিনি বলেন আমি তাদের পক্ষ থেকে কথা বলছি। তো অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না মহাশয় তিনি বলেন যে আপনারা টেন্টেডের মধ্যে পড়ছেন অর্থাৎ অযোগ্যের মধ্যে পড়ছেন কিনা সে বিষয়টা আমরা কিভাবে বুঝবো, বা আপনারা যোগ্য কিনা সে বিষয়টা আমরা কিভাবে বুঝবো। তো অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি বলেন আরও যে আমরা যদি র্যাঙ্ক জাম্প বিষয়টা আমরা কনসার্ন থাকি, যদি এই ওএমআর শিটের সফট কপি থাকে বা অরিজিনাল ওএমআর শিটগুলো থাকে, আমরা তাহলে খুব সহজেই সেগুলোকে আইডেন্টিফাই করতে পারতাম, সক্ষম হতাম, কোন ক্যান্ডিডেট কত মার্কস পেয়েছে সেগুলো আমরা জানতে পারতাম, আপনাদের মার্কস দেওয়া হয়েছে কিনা সেই বিষয়টা আমরা জানতে পারতাম। তো আপনাদের মার্কস দেওয়া হয়েছে কিনা অরিজিনাল ওএমআর শিট তো নেই, তাহলে কিভাবে বোঝা সম্ভব হবে? তো বিচারপতি তখন তিনি বলেন বেশ কিছু ক্যান্ডিডেট তাদেরকে মোর মার্কস দেওয়া হয়েছে, প্রচুর প্রচুর মার্কস দেওয়া হয়েছে। তো অ্যাডভোকেটদের পক্ষ থেকে তিনি বলেন যে না না my lord, আমি সেই পক্ষে পড়ছি না, আমাদেরকে 1 নাম্বার দেওয়া হয়েছিল। তো অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি বলেন যে আপনি একটা এফিডেভিট ফাইল করুন যেখানে আপনি আপনার ক্যান্ডিডেটের কে কত মার্কস পেয়েছিল, তাদের পরবর্তীতে কি চেঞ্জ এসছে, কিভাবে চেঞ্জ এসছে, যে যে ভ্যালুগুলো আপনারা পেয়েছেন বা যে যে ভ্যালুগুলো আপনাদেরকে দেওয়া হয়েছে সেগুলো আপনারা একটা এফিডেভিট আকারে জমা করুন। এরপর একদম শেষ পর্যায়ে মিস্টার দেওয়ানজি তিনি কথা বলা শুরু করেন। তিনি অ্যাকচুয়াল প্যানেল কবে এক্সপায়ার হয়েছে সেই বিষয়টা নিয়ে উত্থাপন করেন। তিনি বলতে চেয়েছেন যে তার ক্যান্ডিডেটদেরকে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে নিয়োগ করা হয়নি, তার এক্সপায়ার হওয়ার অনেক আগেই তাদেরকে নিয়োগ করা হয়েছে, এমন বক্তব্য তিনি রাখেন। তো অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি বলেন যে কবে আপনাদের প্যানেল পাবলিশড হয়েছে? তো মিস্টার দেওয়ানজি বলেন যে প্যানেল পাবলিশড হয়নি, কলকাতা হাইকোর্ট নির্দেশ দেওয়ার পর তারপরে প্যানেল পাবলিশড হয়, কিন্তু এর আগে প্যানেল পাবলিশ হয়নি, শুধুমাত্র রেজাল্ট পাবলিশ হয়েছিল। এরপর শেষ পর্যায়ে এসে যায় মোটামুটি, তারপরে রেসপন্ডেন্টদের পক্ষ থেকে অর্থাৎ বিকাশ রঞ্জনবাবু তিনি তাকে জিজ্ঞাসা করাতে তিনি বলেন যে আমি মোটামুটি 30 মিনিট মতো সময় নেব বলার জন্য, এবং পরবর্তীতে এই মামলা কবে শুনানির জন্য লিস্টেড রাখা হবে সে বিষয় নিয়ে বিভিন্ন পক্ষ তারা কথা বলা বলি করছিল। তো এরপর মামলাটিকে জানুয়ারি মাসে রাখার জন্য তারা বলছিলেন, টুয়েসডেতে রাখার জন্য বলছিলেন, থার্সডেতে রাখার কথা বলছিলেন। তো স্কুল সার্ভিস কমিশনের এই মামলাটি পরবর্তীতে টেন্টেটিভলি কেস মেবি লিস্টেড পর্যায়ে রাখা হয়েছে। দেখুন, 7ই জানুয়ারি এই মামলাটিকে পরবর্তী শুনানির ডেট ফিক্স করে দেওয়া হয়েছে। 7/1/2025 সালে এসে 25 সালে এই মামলাটি পরবর্তী শুনানির ডেট ফিক্স করা হয়েছে। জানুয়ারি মাসের 7 তারিখে পরবর্তী শুনানির ডেট রাখা হয়েছে। তো আজকের সামগ্রিকভাবে শুনানি পর্যায়ে যেটুকু উঠে এসেছে তাতে করে বোঝা যাচ্ছে অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা তারা যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ করতে চেয়েছে যে কোনো উপায়ে। শুধুমাত্র স্কুল সার্ভিস কমিশন তারা কিন্তু বা স্টেটের পক্ষ থেকে লয়াররা তারা কিন্তু স্বীকার করে নিয়েছেন যে যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ করা সম্ভব এবং যোগ্যদের মধ্যে থেকে সেখানে অযোগ্য যারা রয়েছেন তার মধ্যে তাদেরকে পৃথকীকরণ করে অনারেবল জাস্টিসরা তারা কিন্তু এই অযোগ্যদের চাকরি বাতিলের রাস্তায় হাঁটছেন। এটা কিন্তু আজকের শুনানি থেকে খুব পরিষ্কারভাবে বেরিয়ে এলো। তবে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা কথোপকথনের মধ্যে দিয়ে বিভিন্ন বক্তব্য তারা পেশ করেছেন, কিন্তু আজকে কিন্তু কোনো রকমভাবে জাজমেন্ট তারা প্রদান করেননি। এই মামলার আরও হয়তো একটা থেকে দুটো শুনানি করানোর প্রয়োজন হয়ে পড়বে। পরের দিন রেসপন্ডেন্টদের পক্ষ থেকে তারা কথা বলবেন। তো সামগ্রিকভাবে এভাবে শুনানি প্রক্রিয়া শেষ হয়েছে আজ। তবে পরবর্তী আপডেট পেলে অবশ্যই এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।